তুমি কেমন আছো? বড় বেশি জানতে ইচ্ছে করে। তুমি কি আগের মতোই পাগলামি করো, নাকি শান্তশিষ্ট হয়ে গেছো? খুব দেখতে ইচ্ছে করে। মাঝে মাঝে মনটা বড়ই বেশি ব্যাকুল হয়ে ওঠে। মন চায় তোমাকে যদি কাছে পেতাম, সাথে মিটিয়ে মনের সব কষ্টের কথাগুলো বলে দিতাম। জানি এসবে তোমার কোনো ভ্রূক্ষেপও নেই, তবুও তো আমার ছিলে একদিন, একটুখানি হলেও তো ভালোবেসেছিলে। সেটুকুরই না দাবি না হয় একটু করলাম। আগে তোমার কান জ্বালাফালা করে তুলতাম, বারবার জানতে চাইতাম কেমন আছো, বিরক্ত হয়ে যেতে তুমি। আজ বড় বেশি জানতে ইচ্ছে করছে, সত্যি তুমি ভালো আছো তো? আমার কথা একটি বারের জন্য কি মনে পড়ে? বড়ই জানতে ইচ্ছে করে।